মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক পরীক্ষা নিলেন। একটু ভালো করে খেয়াল করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের পঁচাশি বছর বয়স যখন, তখন শিশুপুত্র ইসমাইলের সুসংবাদ দেয়া হলো। আর এই সন্তান জন্ম হওয়ার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, যাও তোমার সন্তান আর স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসো। এমন একটা মরুভূমি যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো গাছপালা নাই, খাবারের কোনো পানি নাই, এমন একটা জায়গায় তুমি রেখে চলে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম একবারও পিছনের দিকে তাকাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ শোনার সঙ্গে সঙ্গেই ওই ছোট্ট শিশু পুত্র ইসমাইল সহ তার স্ত্রীকে নিয়ে এসে মরুভূমির মধ্যে রেখে চলে গিয়েছে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এই যে পরীক্ষা, কত বড় পরীক্ষা চিন্তা করেন। পঁচাশি বছর বয়স যখন বার্ধক্যে পৌঁছে গেছে, তার শরীরে শক্তি কমে এসেছে, বৃদ্ধ হয়ে গেছে। এই সময় একটা সন্তান আল্লাহ দান করলেন, তারপরে আবার তাকে বলা হলো যাও মরুভূমিতে রেখে আসো। এইবার কোনো দিকে তাকাই নাই, আল্লাহর কাছে এমন অজুহাতও দেখাই নাই যে আল্লাহ আমি যদি মরুভূমির প্রান্তরে আমার পুত্র এবং আমার স্ত্রীকে রেখে আসি তারা কি খেয়ে বাঁচবে, এরকম কোনো যুক্তি উপস্থাপন করে নাই। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে যে আল্লাহ নির্দেশ দিয়েছে ওই মরুভূমির মধ্যে যদি আমি আমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসি তারা কি খেয়ে বাঁচবে, কিভাবে জীবন যাপন করবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দায়িত্ব গ্রহণ করবে। এই যে তাওয়াক্কুল করেছে, এই তাওয়াক্কুলটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি পছন্দ হয়ে গেছে। এর পরবর্তীতে এই ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন দশ থেকে বারো বছর, ইব্রাহিম নবীর বয়স তখন পঁচানব্বই থেকে একশো বছরের কাছাকাছি। এরকম একটা মুহূর্ত এসে দাঁড়ালো, আর সন্তান আব্বা আব্বা বলে ডাকে। আব্বা বিভিন্ন কাজ যখন করে তার কাজে সহযোগিতা করে, আব্বার পিস পিস হাঁটা চলা করে, ঘোরাফেরা করে। এটা দেখার পরে পিতার চক্ষু শীতল হয়ে যায়, পিতা অনেক আনন্দিত হয়। এই সময়টা যখন হলো, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানির নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে স্বপ্নে জানিয়ে দেওয়া হলো, তুমি তোমার পুত্রকে কুরবানি করো।
এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ওই দশ বছরের মাসুম বাচ্চা তাকে ডাক দে বলতেছো, আমার সন্তান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখিয়েছে তোমাকে কুরবানি করার জন্য, তোমার অভিমত কি? সঙ্গে সঙ্গেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম ডাক দে বলতেছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সূরা সাফফাত একশো দুই নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের কাছে বলল, হে আমার সন্তান, আমি তো স্বপ্নে দেখলাম কুরবানি করার বিষয়ে, এবার তুমি বলো। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম বলতেছে, হে আমার পিতা, ইফআল মা তুমার, যা কিছু আপনি স্বপ্নে দেখেছেন আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সাহায্য করে, তিনি যদি চায়, অবশ্যই আপনি আমাকে সহনশীল ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কত বড় পরীক্ষা, কত বড় কথা খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে কুরবানি করার কথা বলতেছে, আর এই পরীক্ষায় রাজি হয়ে যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আর দশ বছরের সন্তান সেও কুরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেল। ফালাম্মা আসলামা, অতঃপর তারা পিতা পুত্র যখনই উভয় রাজি হয়ে গেল, একজন কুরবানি করার জন্য আর একজন কুরবানি হওয়ার জন্য। এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম রে, আমি তোমার সন্তানকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে তোমাকে নিঃসঙ্গ করব, একাকী করে দেব, এমনটা আমার ইচ্ছা নাই। আমার দেখার ইচ্ছা ছিল তোমার এই ভালোবাসা আল্লাহর প্রতি, তুমি যেই পরীক্ষা দিয়েছো, আল্লাহর প্রতি যে ভালোবাসার পরিচয় দিয়েছো, তাকওয়ার পরিচয় দিয়েছো, এটা গোটা বিশ্বের মানুষের কাছে জানিয়ে দেয়া। তুমি যে একটা নেককার সলহীন বান্দা, মুহসিন বান্দা তুমি, এইটা পৃথিবীর মানুষের কাছে জানিয়ে দেয়াই ছিল আমার প্রকৃত উদ্দেশ্য। আল্লাহ পাক এই জন্য পরবর্তীতে বলতেছেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সূরা সফা একশো পাঁচ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক জানালেন, এইভাবেই আমি সৎকর্মশীল মানুষদেরকে পুরস্কৃত করে থাকি। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি তার নাম ডাক সুনাম সুখ্যাতি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে পৌঁছাই দিয়েছি। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।
এই যে একের পর এক পরীক্ষা নিলেন, শিশুপুত্র ইসমাইলকে মরুভূমিতে রেখে আসা, আবার তাকে কুরবানি করার নির্দেশ দেওয়ার সাথে সাথে পিতা পুত্র উভয়ই রাজি হয়ে যাওয়া, এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হলেন। হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম রে, তুমি এমনি এমনি জাতির পিতা হও নাই, প্রত্যেকটা পরীক্ষাতেই তুমি ফার্স্ট ডিভিশনে পাশ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জাতির পিতা ঘোষণা করেছে। তাহলে আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হয়েছে, স্বয়ং আল্লাহ তাকে মনোনীত করেছেন। এ পর্যন্ত বলেই শেষ করে দেয়া হয় নাই, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, অতঃপর এই মুসলমান নামটাও আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নির্ধারণ করে দিয়েছে। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই পৃথিবীতে এখন আমরা বিভিন্ন স্বাধীন রাষ্ট্র দেখি, অধিকাংশ স্বাধীন রাষ্ট্রেরই একজন জাতির পিতা আছে। বর্তমান সময় আধুনিক বিশ্ব যদি আপনি একটু ফলো করেন, একটু দেখেন, তাহলে সৌদি আরবের জাতির পিতা আব্দুল্লাহ আল আজিজ, চীনের জাতির পিতা সান ইয়াত সেন, এরপর মিয়ানমারের জাতির পিতা অং সান, সিঙ্গাপুরের জাতির পিতা লি কুয়ান ইউ, আমেরিকার জাতির পিতা জর্জ ওয়াশিংটন, ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী, আর পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ, তুরস্কের জাতির পিতা কামাল আতাতুর্ক, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু। এরকম ভাবে অধিকাংশ স্বাধীন রাষ্ট্রের একজন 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 জাতির পিতা আছে। এই যে জাতির পিতা যারা হয়েছে এই দেশে, যেহেতু তারা জাতির পিতা, অনেকেই তাদেরকে মানে, অনেকেই তাদেরকে মানে না। এটার কারণ হলো এটার পিছনে অনেক রাজনৈতিক ইস্যু আছে, অনেক রাজনৈতিক পলিসি আছে, যার কারণে অনেককে অনেকে জাতির পিতা হিসেবে মানতে চায় আর অনেকে মানতে চায় না। কিন্তু আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রটা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর কোনো রাজনৈতিক কোনো পলিসি কোনো ইস্যুর মাধ্যমে জাতির পিতা হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে সরাসরি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা ঘোষণা করেছে। এই জন্য আপনি যদি মনে করেন আমি ইব্রাহিমকে জাতির পিতা ঘোষণা করতে পারি, আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমি এই কথা মেনে নেই, যদি আপনি এই কথাগুলো মেনে নেন, ইব্রাহিম আলাইহিস সালাম যেমন একা অনলি মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, দেবদেবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, নমরুদের কাছে মাথা নত করে নাই। নমরুদ সে সময়ে তার রাষ্ট্রের সব থেকে বড় কিং, বড় বাদশাহ, এত বড় ক্ষমতাশালী বাদশাহ, সে বাদশাহ যা মন তাই বিচার করতে পারে, তার বিচারের উপরে কারোর কোনো হস্তক্ষেপ করার সুযোগ নাই, কেউ কিছু বলবে এরকম জবাব দিয়ে তার কোনো সুযোগ ছিল না। এই সময় এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম একা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তার পক্ষে কেউ ছিল না। এইখান থেকে যে শিক্ষাটা দেয়া হচ্ছে, কেমন পর্যন্ত যদি ইব্রাহিম আলাইহিস সালামের যারা সন্তান হবে তারাও বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তারাও যদি দেবদেবীর বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তারাও যদি শিরকের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, বিদআতের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন, এই ইব্রাহিমের সন্তান যারা হবে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার গায়েবী সাহায্যের মাধ্যমে হেফাজত করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?